আসসালামু আলাইকুম। ক্লাবফুট বাচ্চার ক্ষেত্রে একটা কমন কোশ্চেন থাকে যে ক্লাবফুটের কারণ কি। এ নিয়ে অনেকগুলো ভিডিও করা আছে, সেখানে আপনি দেখতে পারেন, লিঙ্কে দেওয়া থাকবে। কিন্তু ওয়ান অফ the কারণ থাকে যে বাচ্চা হচ্ছে গিয়ে যদি টুইন হয়, যমজ বাচ্চা হয়, এই পেশেন্টটা হচ্ছে গিয়ে দুইটা বাচ্চাই যমজ এবং পা কিছুটা কার্ভ ছিল। হ্যাঁ, কতটা বাঁকা ছিল দেখি, এদিকে নিয়ে আসেন।
হ্যাঁ। হ্যাঁ, একজনেরটা বেশি বাঁকা ছিল, ওরটা একটু কম।
একজনেরটা বেশি, দুইটাই তো যমজ বাচ্চা।
হ্যাঁ।
কোনটার বয়স কত? মানে 3 মাস বয়স।
৩ মাস।
হ্যাঁ, দুইজনেরই 3 মাস বয়স, টুইন বাচ্চা, পায়ে ক্লাব ফুটের ডিফর্মিটি ছিল, খুব মাইল্ড ভ্যারাইটি। প্লাস্টার তো কম লাগছে, কটা করছিলাম?
৩টা।
3টা প্লাস্টারে কারেকশন হয়ে গেছে, তাই না?
জি।
এই যে এখন হচ্ছে এই আলহামদুলিল্লাহ পুরোপুরি পা বসতেছে, কোনো ডিফর্মিটি নেই। আগে কতটুকু বাঁকা ছিল?
আগে ওরটা একটু কমই ছিল, কিন্তু ছিল।
ছিল, ওর কম ছিল আর ওর বেশি ছিল। দেখি এদিকে নিয়ে আসেন।
জি।
দুইজন বাচ্চারই হচ্ছে গিয়ে প্লাস্টার হয়েছিল একসাথে এবং এক পা এক পা করে, তাই না?
না, দুই পাই।
দুই পায়ে করেই,
হ্যাঁ।
দু পায়ে ইয়া ছিল, ডিফর্মিটি ছিল, এক পায়ে মনে বেশি, ডান পায়ে মনে বেশি ছিল।
হ্যাঁ, একটা বেশ।
কয়টা প্লাস্টার করছিলাম টোটাল? তিনটা।
৩টা।
তিনটা, ওর বেশি ছিল, তাই না?
হ্যাঁ, ওর বেশি ছিল।
এই আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো, হ্যাঁ পুরোপুরি বসতেছে, কোনো ডিফর্মিটি নাই। ব্যায়াম করতে হবে, ঠিক আছে? এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 ব্যায়াম, ঠিক আছে? কোলে নেন। ক্লাবফুটে যেই কোলে নেন, ক্লাবফুটে যেই কথাটা বলি যে হওয়ার রিজন কিন্তু মেইনলি আননোন, কিন্তু কিছু কিছু থিওরি, কিছু কিছু হাইপোথিসিসে বলা হয় যে প্যাকেজিংয়ের কারণে বাচ্চা মায়ের পেটে যদি জায়গা কম পায়, পানি কমে যায়, সেক্ষেত্রে ক্লাবফুট হয়। আবার আরেকটা থিওরি হচ্ছে গিয়ে বাচ্চা যদি টুইন হয়, যমজ হয়, সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা স্পেস কম পায়, সেক্ষেত্রে হচ্ছে কিন্তু ক্লাবফুট হয় বাচ্চার, যমজ বাচ্চার। এই বাচ্চা যেমন যমজ এবং দুই বাচ্চারই ক্লাবফুট ছিল, মাইল্ড ভ্যারাইটি, মাত্র 3টা করে প্লাস্টার লাগছিল, তাই না?
জি।
বাসা কোথায় আপনার?
শনিবার।
দেখে এদিকে চলে আসেন। 3টা করে প্লাস্টার লাগছিল, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, কতদিন বয়সে প্লাস্টার শুরু করছিলাম?
২ মাস।
2 মাস বয়সে প্লাস্টার শুরু করা হয়েছিল। এটা কি ছেলে বাবু?
হ্যাঁ।
ছেলে বাবু, ওর হচ্ছে গিয়ে পা ভালো, দেখি ও, দেখি দুইজন একসাথে এসো। ওরও হচ্ছে গিয়ে পা ভালো। হ্যাঁ, দুজনের পা যদি দেখি আলহামদুলিল্লাহ খুব আর্লি Treatment এবং আর্লি ডিফর্মিটি কারেকশন, জাস্ট 3টা প্লাস্টার, কোনো অপারেশন কোনো কিছুই লাগে নাই। এখন শুধু ব্যায়াম করবে আর রেগুলার জুতা পরবে, আর কোনো ডিফর্মিটি নাই, ঠিক আছে? পুরোপুরি ভালো। তো হচ্ছে কি আর্লি Treatment যদি করা যায়, বাসা কথা বললেন জানি শনি রাখরা, আর্লি Treatment যদি করা যায় তাহলে কিন্তু কারেকশন খুব ভালো আসে।
শনিবার।
এবং আরেকটা যে র্যান্ডম কোশ্চেনটা থাকে যে ক্লাব ফুটের বাচ্চা কয়টা প্লাস্টার লাগবে, এটার আনসার কিন্তু হচ্ছে বাচ্চা ক্লাব ফুটের ভ্যারাইটির উপর ডিপেন্ড করে। বাচ্চা যদি ডিফর্মিটি বেশি থাকে, অনেক বেশি বাঁকা থাকে, সেক্ষেত্রে প্লাস্টার বেশি। এই বাচ্চা যেমন যমজ বাচ্চা খুব কম বাঁকা ছিল, প্লাস্টার মাত্র 3টাতে আলহামদুলিল্লাহ কারেকশন হয়ে গেছে। এখন রেগুলার জুতা পরবে, ফলো আপে আসবে, আর হচ্ছে ব্যায়ামটা করতে হবে, হ্যাঁ, আর কোনো কিছু নাই।
জি।
তো যমজ বাচ্চার ক্ষেত্রে যে ক্লাব ফুটটা পাওয়া যায়, এক্ষেত্রে দেখা যায় যে এই বাচ্চার ক্ষেত্রে দুই বাচ্চাই কিন্তু ক্লাব ফুটে আক্রান্ত ছিল এবং আলহামদুলিল্লাহ ওদের বয়স কত এখন?
৩
3 মাস বয়স, এখন কিন্তু পুরোপুরি ভালো, শুধু জুতা পরবে আর হচ্ছে গিয়ে ব্যায়ামটা করবে, রেগুলার ফলো আপ। হ্যাঁ, সো হচ্ছে গিয়ে যমজ বাচ্চার ক্ষেত্রে যদি দেখেন যে হচ্ছে পাটা ভিতরের দিকে বাঁকানো, ক্লাব ফুটে যদি কোনো সন্দেহ থাকে অবশ্যই orthopedics যে কোনো surgeon কে দেখাবেন এবং আপনি নিশ্চিত হবেন যে বাচ্চা ক্লাব ফুটে আছে নাকি। যেহেতু আমরা জানি যে ক্লাব ফুটের বাচ্চা যমজ বাচ্চার ক্ষেত্রে ক্লাব ফুট হওয়ার সম্ভাবনাটা থাকে। সো হচ্ছে গিয়ে যে ইনফরমেশনটা দেওয়ার যে early treatment, early deformity correction, এখন জাস্ট হচ্ছে ফলো আপ। আর বাচ্চার বয়স যত কম থাকবে ডিফর্মিটি তত বেশি ভালো কারেকশন আসবে। আর ডিপেন্ড করে হচ্ছে বাচ্চার পায়ের উপরে যে বাঁকা কতটা, সেটার উপর ডিপেন্ড করে প্লাস্টার কয়টা লাগবে। এই বাচ্চার ক্ষেত্রে মাত্র 3টা প্লাস্টার লাগছিল, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো।